চোখ রাখবো এই মুহূর্তের যে খবরের দিকে। আবারও raiganj এ উদ্ধার হলো ব্রাউন সুগার। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে দুই পাচারকারীকে। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে raiganj শহরের শিলিগুড়ি মোড় এলাকায়। মালদা থেকে শিলিগুড়িগামী একটি গাড়িতে সওয়ার করছিল পাচারকারীরা। raiganj এর শিলিগুড়ি মোড় এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে গাড়িতে তল্লাশি চালায় পুলিশ। সেই সময় তাদের আটক করা হয়। পরবর্তীতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় চারশো দশ গ্রাম ব্রাউন সুগার এবং কিছু নগদ টাকা। ধৃতরা হলো আসরুল এবং শামীমা খাতুন। জানা গিয়েছে তারা কালিয়াচক থেকে বাসে উঠেছিল। ব্রাউন সুগার পাচারের পরিকল্পনা ছিল তাদের, কিন্তু তার আগেই সাফল্য পায় পুলিশ। মাদক উদ্ধারের পর ওই দুজনকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় আরো কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
আজকে ওই মালদা মালদা থেকে একটা শিলিগুড়িগামী বাসে বাস এখানে থামাতে দুজন, একটা মেয়ে এবং একটা ছেলে, যারা যার নাম হলো আসিরুল আর মেয়েটার নাম হলো শামিমা খাতুন, ওরা আসছিল এখানে নামাতে সন্দেহজনকভাবে পুলিশ তাদেরকে আটক করে। তারপরে আমাদের খবর দেওয়া হয়, এসডিও অফিসে খবর যায়, যেটা তারপর আমরা খবর পেয়ে এখানে এই শিলিগুড়ি মোড়ে অফিসের সামনে আমরা আসি। ওদের ওখান থেকে ওই ব্রাউন সুগার ব্রাউন সুগার পাওয়া গেছে চারশো চারশো দশ গ্রাম চোদ্দ পয়েন্ট মতো।
কতটা? এর পরবর্তীতে কি করা হবে তাদের?
হ্যাঁ, টাকা কিছুটা পাওয়া গেছে।
টাকা পয়সা কিছু পাওয়া গেছে?
এই টাকাটা এখন তো যা আইন অনুসারে যেভাবে প্রক্রিয়া করতে হয় সে তাই হবে। এই ব্যাপারে আর কি বলবো, raiganj বলে শুধু বলে নয়, এটা সব জায়গায় এখন মোটামুটি হয়েছে। শুধু raiganj বললে হয়তো ভুলই হবে। যা শুনলাম এখান থেকে এখানে থেকে ওই শিলিগুড়ি হয়তো লোকজন আসতো বা এখানে হয়তো হ্যান্ড ওভার হতো।
ছোট চার চাকা গাড়ির সাথে টোটোর সংঘর্ষ। ঘটনার জেরে চাঞ্চল্য কালিয়াগঞ্জের সুকান্ত মোড়ের পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। বুধবার raiganj বালুরঘাট রাজ্য সড়কের ওপরে আচমকায় টোটো এবং একটি গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়। সকালে রাজ্য সড়ক ধরে বিবেকানন্দ মোড়ের দিকে সুকান্ত মোড়ের দিকে ছোট গাড়িটি আসছিল। সেই সময় একটি যাত্রী বোঝাই টোটো যাত্রী নামিয়ে টার্ন নিচ্ছিল। তখনই ছোট গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে টোটোতে ধাক্কা মারে। এই ঘটনায় টোটো চালক অল্প বিস্তর আঘাতপ্রাপ্ত হয়। ঘটনায় গাড়ি দুটি ক্ষতি হয়। খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। গাড়ি এবং টোটো উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে।
কোচবিহার পৌরসভার অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয় নিয়ে কোচবিহার পৌরসভায় বিশেষ বৈঠক হলো বুধবার। কোচবিহার পৌরসভার অস্থায়ী কর্মীদের বেতন যাতে বৃদ্ধি করা হয় সেই বিষয়কে মাথায় রেখে কোচবিহার পৌরসভার অস্থায়ী কর্মীরা আন্দোলনে নেমেছে বারংবার। অবশেষে সেই কোচবিহার পৌরসভার অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধির বিষয়কে মাথায় রেখে কোচবিহার পৌরসভা বিশেষ বৈঠক করল পৌরসভার কাউন্সিলররা। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন কোচবিহার শহর ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ দেব ভৌমিক, উপপৌরমাতা আমিনা আহমেদ সহ অন্যান্য কাউন্সিলররা। বৈঠক শেষে উপপৌরমাতা আমিনা আহমেদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শুনবো।
আমরা আলোচনা করলাম, আমাদের কমিটি গঠন করাই ছিল, আমরা এর মধ্যে মিটিং করতে পারিনি। আজকে আমরা সবাই মিলে বসছি, আমাদের কমিটির প্রত্যেকেই। আমরা একটা চেয়ারম্যানকে প্রপোজাল দেব যে আমাদের যারা অস্থায়ী কর্মী আছে তাদের যেন মিনিমাম দশ হাজার টাকা হয়, সেই প্রপোজালটা আমরা দেব। কেন খুবই কম তাদের মাইনে, তাদের সংসার চালানো খুব অসুবিধা হয়। আমরা এবং গত মিটিংয়েও চেয়ারম্যানও বলেছিলেন যে এটা আমরা দশ হাজার টাকা যেন করতে পারি, এই নিয়ে আলোচনা চলছিলই। তাছাড়া এটা আমরা সিদ্ধান্তে পৌঁছাতে পারিনি তখন। আজকে আমরা একটা প্রপোজাল রেডি করলাম, সেটা চেয়ারম্যানকে দেবো। আশা রাখছি হয়তো দশ হাজার টাকা আমাদের কর্মচারীদের আমরা দিতে পারব।
এছাড়াও যেটা আছে যে আয় বৃদ্ধির ব্যাপার।
এছাড়াও আর শুধু কর্মচারীদের মাইনে বাড়িয়ে দেবো বললে এটাও আমাদের পক্ষে একটু, পৌরসভার পক্ষে একটু চাপ হবে।
পিছা একটু না।
তার জন্য আয় বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন যেগুলো আমাদের মানে এখনো ঠিক মতন আমরা করতে পারছি না, যেমন বিভিন্ন জায়গায় আমাদের পোস্টারের বা হোল্ডিং যেগুলো দেওয়া হয় সেটাও একটু আটকে আছে।
অপরদিকে এই বিষয় সম্পর্কে কোচবিহার পৌরসভার অস্থায়ী কর্মী সংগঠনের সভাপতি সমীর ঘোষ কি জানিয়েছেন শুনবো।
বৈঠকে আজকে একটা আমাদের গত বোর্ড মিটিংয়ে একটা সিদ্ধান্ত হয়েছিল, চোদ্দো জনের একজন কমিটি, দশজন কাউন্সিলর, তার মধ্যে ভিসি অবজারভার, দুজন আধিকারিক এফও এবং ইও সাহেব, আমাদের দুজন কর্মচারী, একজন হলো বড়বাবু আর অ্যাকাউন্টেন্ট। আজকে তার মিটিং হলো, যেটা মিটিংটা অনেকদিন আগের হওয়ার কথা ছিল, যেহেতু পুজো এবং রাসমেলার জন্য আমরা সময় পাইনি, তারা একটু ব্যস্ততার মধ্যে ছিল। তা আজকে পুরোপুরি সেই মিটিংটা সম্পূর্ণ হলো। তাতে মিটিংয়ে হলো যে আমাদের দীর্ঘদিনের আন্দোলন, আমরা এই যে সংগ্রামী বন্ধুদের যে নিয়ে আমরা আন্দোলন করছি অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি করার করবার জন্য, সেটা আমাদের আজকে সফল হলো। নিম্নতম কর্মচারীদের বেতন দশ হাজার টাকা হবে।
মানে ওটা সেটা কি অস্থায়ী এবং স্থায়ী?
না, অস্থায়ী কর্মচারীদের নিম্নতম দশ হাজার টাকা বেতন করতেই হবে।
আপনারা দেখলাম স্লোগান তুললেন, সফল হলো, তো আপনাদের এটা কি?
এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট সফল হলো। তার জন্য আমরা আমাদের সংগ্রামী যারা আমাদের সাথে সংগ্রামী ভাইরা, আমাদের কর্মচারীরা আছেন, যোদ্ধা আছেন, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। এবং যারা আমাদের আধিকারিক এবং কাউন্সিলররা, ভাইস চেয়ারম্যান যে আমাদের এই ডিসিশনটা নিয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
রাতের অন্ধকারে দিনহাটা শহর মণ্ডল বিজেপির সভাপতি বিদ্যুৎ মজুমদারের বাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। যদিও ভাঙচুরের সময় বিদ্যুৎ মজুমদার বাড়িতে ছিলেন না, তিনি দলীয় কর্মসূচিতে বাইরে ছিলেন। তবে এই ঘটনায় পরিবারের সদস্যরা আতঙ্কিত হয়ে পড়ে। এই বিষয়ে বুধবার কোচবিহার জেলা বিজেপির সম্পাদক অজয় রায় অভিযোগ করে বলেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে সাধারণ মানুষ নেই, সেই কারণেই বিজেপি নেতা কর্মীদের বাড়ি ভাঙচুর করে বিজেপিকে আটকানোর চেষ্টা চলছে।
গতকাল রাতের অন্ধকারে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী কাপুরুষের মতো আমাদের দিনহাটা মণ্ডল সভাপতি বিদ্যুৎ মজুমদারের বাড়িতে হামলা চালায় এবং ভাঙচুর করে। দিনহাটা তৃণমূল কোনো জনসমর্থন নেই, তারা ভাবছে যে হামলা ঝামলার মামলা করে তারা দিনহাটায় জয়লাভ করবে। তারা ভুল করছে। দিনহাটার মানুষ অত্যন্ত রাজনৈতিক সচেতন মানুষ। আগামী ছাব্বিশের নির্বাচনে এর জবাব দিনহাটার মানুষ দেবে। আর বিজেপি এখানে কম করে হলেও পঁচিশ থেকে ত্রিশ হাজার ভোটে জয়লাভ করবে।
যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়ে দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল নেতা সবির সাহা চৌধুরী কি জানিয়েছেন শুনবো।
ওই বিজেপি নেতার বাড়িতে ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
যার বাড়িতে ভাঙচুর হয়েছে সে কি করে বা কি সেটা জানি না, বিজেপি করে তো অবশ্যই, তাকে আরও ভালো মতন চিনি। সে হচ্ছে দু হাজার একুশে উদয়ন গুহকে প্রাণে মেরে ফেলার মূল আসামির মধ্যে একজন। এইবার বিজেপি করছে, তারা কোনো মানুষের পাশে থাকছে না, কিছু না। যখন ভোট আসছে তখন এরকম কোনো নিজেদের বাড়ি হোক, নিজেদের মাথা ফাটিয়ে হোক করে নিজেদেরকে হাইলাইট করে খবরে আসার চেষ্টা করছে, মানুষের পাশ মানে মানুষের চোখে আসার চেষ্টা করছে। কিন্তু এইভাবে মানুষের পাশে দাঁড়ানো যায় না। মানুষের পাশে দাঁড়াতে গেলে সশরীরে এসে এই যে এসআইআর আবহে যে মানুষ হাহাকার করছে, সেই সব মানুষের পাশে এসে দাঁড়ানোটাই হচ্ছে আসল কর্তব্য। তারা সেই জিনিসগুলো করে না। আর তৃণমূল কংগ্রেসের এই দিন এখনো আসেনি যে রাতের অন্ধকারে গিয়ে বিজেপির বাড়ি, সেই কারো বাড়ি ভাঙতে হবে। সে এমন কোনো বড় নেতাও না বা এমন কোনো
ওই।